malda তে প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী দক্ষিণা মায়ের বাৎসরিক পূজা উপলক্ষে এক বিশাল বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। malda মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায় মন্দির প্রাঙ্গণে বিকেলে অনুষ্ঠিত হয় এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান। সমাজসেবী পঙ্কজ গুপ্তের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই পুজো এবং তার উদ্যোগেই তিন দিন ব্যাপী চলে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তারই অঙ্গ হিসাবে এদিন এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান। ইংলিশ বাজারের একাধিক ওয়ার্ডের পাশাপাশি পুরাতন malda পৌরসভারও একাধিক ওয়ার্ডের দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র। তিনি জানান, মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ তার সঙ্গে রয়েছে, তাই প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকেন তিনি। আগামী বছর আরও বড় করে অনুষ্ঠান করার আশা রাখছেন তারা।
আমাদের আজকে বস্ত্র বিতরণ আয়োজন করা হয়েছে, আর কালকে আমাদের নয়ন সেবার আয়োজন করা হয়েছে।
আজকে কতজনকে বস্ত্র দিচ্ছেন?
মিনিমাম আড়াই থেকে তিন হাজার লোককে বস্ত্র বিতরণ করা।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।